স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C B C S six semester D S E education. তো ডিএসই এডুকেশনে তোমাদের সাজেশন আমি দেওয়া শুরু করেছি, তার মধ্যে তোমাদের পার্ট ওয়ান সাজেশন অর্থাৎ থ্রি মার্কসের সাজেশনগুলো আমি অলরেডি প্রোভাইড করে দিয়েছি লাস্ট ক্লাসে। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে সিক্স মার্কসের যে সাজেশনসগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ডিএসই এডুকেশনের গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং পার্টটা থেকে, সেই পার্টটা থেকে কিন্তু আজকে তোমাদের সাজেশনগুলো প্রোভাইড করব। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো ডেসক্রিপশন বক্স দেওয়া আমাদের নাম্বার থেকে। আমাদের নাম্বারটা নিয়ে নিতে পারো six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred ninety nine program কোর্সের স্টুডেন্টদের জন্য। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। চলো পার্ট টু ভিডিও অর্থাৎ সিক্স মার্কসের যে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমত তোমাদের আমি বলবো যে এখান থেকে আমি ষোলোখানা প্রশ্ন তোমাদের দেবো। তোমাদের পরীক্ষায় লিখতে হবে চারটে প্রশ্ন, পরীক্ষায় আসবে কিন্তু ছটা প্রশ্ন। তোমাদের বৃত্তিমূলক নির্দেশনার কার্যাবলী উল্লেখ করো, খুব ভালো করে তোমরা এটা পড়বে ডিএসই এডুকেশনের। দেন শিখনে অক্ষম শিক্ষার্থীদের নির্দেশনার প্রয়োজনীয়তা আলোচনা করো, এটা দু নম্বর প্রশ্ন। প্রশ্ন নম্বর তিন লিখতে পারো নির্দেশনার প্রকৃতি আলোচনা করো। প্রশ্ন নম্বর চার পরামর্শদানের প্রকৃতি আলোচনা করো। দেন শিক্ষাগত নির্দেশনার বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্ন নম্বর ছয় শিক্ষাগত ও বৃত্তিমূলক নির্দেশনার পার্থক্যগুলি লেখো। প্রশ্ন নম্বর সাত নির্দেশনা ও পরামর্শদানের মধ্যে পার্থক্য লেখো। আট নম্বর প্রশ্ন ব্যক্তিগত ও দলগত নির্দেশনার মধ্যে পার্থক্য লেখো। দেখো আমি এখানে এক্সট্রা ভাবে তোমাদের দিয়েছি পরামর্শদানের বৈশিষ্ট্য এবং নির্দেশনার বৈশিষ্ট্য। এই দুটো প্রশ্ন অলরেডি তোমাদের বড় প্রশ্নে চলে যাচ্ছে, যার জন্য এখান থেকে কিন্তু আমি ছ নম্বরে দিয়েছি ঠিকই, কিন্তু এটা কিন্তু চলে যাবে তোমাদের বড় প্রশ্নে, তাহলে অটোমেটিক্যালি কোশ্চেন সংখ্যা কমে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, ধীরগতি বা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নির্দেশ করার প্রক্রিয়া আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাগত নির্দেশনায় শিক্ষকের কি ভূমিকা তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তুমি কিভাবে প্রতিভাবান শিশুদের চিহ্নিত করবে? তুমি কিভাবে প্রতিভাবান শিশুদের চিহ্নিত করবে? পরবর্তী প্রশ্ন, শিখনে অক্ষমতার বিভিন্ন প্রকার সম্পর্কে আলোচনা করো। শিখনে অক্ষমতার বিভিন্ন প্রকার সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পরামর্শদানের পরিধি আলোচনা করো। পরামর্শদানের পরিধি আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, নির্দেশনার পরিধি আলোচনা করো। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের ষোলোটা সাজেশন, অতি গুরুত্বপূর্ণ সাজেশনগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের যে প্রশ্নগুলো আসবে পরীক্ষায় ডিএসই মানে এডুকেশনে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হলো। খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস অর্থাৎ পার্ট থ্রি ভিডিও, যেখানে বারো নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে হাজির হব তোমাদের সামনে। তো তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.